পড়ে না, রত্ন কিসের বলো না। মারে ঝিলিক তোমার এ ময়না, যত্ন করে রাখো না। ঝলক দেখে পলক পড়ে না, রত্ন কিসের বলো না। মারে ঝিলিক তোমার এ ময়না, যত্ন করে রাখো না। উম্মতি কুল নূরের পুতুল এ সাইয়্যিদুজ জামানা, ওরে উম্মতি কুল নূরের পুতুল এ সাইয়্যিদুজ জামানা। সাইয়্যিদুজ জামান আমার নবীর আরেকটা লাকাব ছিল, আল্লাহ ভালোবেসে দিয়েছিলেন হাবিব, মেহবুব, বন্ধু, সৈয়দুজ জামান, দু জাহার সৈয়দ, সৈয়দের সরতাজ। তাই কবি বললেন, উম্মতি কুল নূরের পুতুল এ সৈয়দুজ জামানা, তোর সোনার জোড়া আর দোবারা খুঁজলে কোথাও পাবি না। ঝলক দেখে পলক পড়ে না, রত্ন কিসের বলো না, কি বলবে তুমি বলো না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধুরা আমার, আপনাদের কাছ থেকে একটা ভোট নিই, ভোট।
রাস্তার উপর থেকে যে সমস্ত মেয়ে
থেকো না আর দূরে দূরে, ও মা এসো না কাছে সরে সরে। আমার কথা যদি না শোনো, সত্যি বলছি আল্লাহর কসম আমি স্টেজে নেমে যাব। থেকো না আর দূরে দূরে দূরে, এসো না কাছে সরে সরে। থেকো না আর দূরে দূরে, এসো না কাছে সরে সরে। কেন মিলব দুজন নূরে নূরে, মিলব দুজন নূরে নূরে, যাবে হৃদয় ভরে ভরে, মোর মন ভরে, এই দিল ভরে, মোর মন ভরে, এই দিল ভরে। থেকো না মা আর দূরে দূরে, এসো না কাছে সরে সরে। আমি আপনাদেরকে বলছি না, আপনারা না নামলে আমার কোনো যায় আসে না, আমার সময় শেষ হবে আমি ঘরে চলে যাব, কোনো অসুবিধা নেই। এই কথা কে কাকে বলছে জানেন? যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় মেহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে ডাকলেন, মেরাজে যে জায়গাটায় গিয়ে দাঁড়ালেন সেই জায়গাটার নাম হলো কান্দিল। মনে রাখার জন্য বলি, কান আর দিল সমান কান্দিল। এই কান্দিল নামক স্থানে যখন দাঁড়ালেন তখন চতুর্দিকে আমার নবী লক্ষ্য করে দেখছেন শুধু পর্দা আর পর্দা, পর্দা আর পর্দা, কোথাও আল্লাহ দেখতে পাচ্ছেন না। এমন সময় পর্দার 70,000 পর্দার ভেতর থেকে আমার নবীকে ডেকে আমার আল্লাহ নিজে বলছেন, থেকো না আর দূরে দূরে, এসো না কাছে সরে সরে, মিলবো দুজন নূরে নূরে, হ্যাঁ মিলবো দুজন নূরে নূরে, যাবে হৃদয় ভরে ভরে, মোরে মনে ভরে, এই দিল ভরে, মোরে মনে ভরে, এই দিল ভরে, থেকো না আর দূরে দূরে, এসো না কাছে সরে সরে। যখন আমার নবীকে আমার আল্লাহ বললেন, বন্ধু তুমি ওই কান্দিল নামক স্থানে দাঁড়িয়ে থেকো না, তুমি আমার মেহবুব, আমার বন্ধু, আমার নবীকে আমার আল্লাহ কত ভালোবাসতেন লক্ষ্য করুন। আমি মায়েরা আপনারা যারা এসেছেন চুপ করে, আল্লাহ বললেন, বন্ধু আমি তোমাকে কত ভালোবাসি, দেখো সবাই এসেছে এখানে সবাই, কিন্তু আমি তোমাকে ওইখানে রাখবো না, আমি যেখানে থাকি সেইখানে ডাকছি। কি? আমার আল্লাহ যখন নবীকে এই কথা বললেন, নবী হাসার জায়গায় কাঁদতে আরম্ভ করলেন। তখন নবীকে আল্লাহ বললেন, চিন্তা করো না ও বন্ধু, যে হবে তোমার উম্মত, তুমি তোমার উম্মতের জন্য কাঁদছো তো, চিন্তা করো না ও বন্ধু, যে হবে তোমার উম্মত, আর পাপগুলি সব করে দিয়ে মাফ, সঁপে দিও জান্নাত। ও গো পাপগুলি সব করে দিয়ে মাফ, সঁপে দিও জান্নাত। আর চাইবে যাকে তুমি তাকে করে দিও সাফায়াত, প্রথমে সবার হয়ে যাবে পার কঠোর পুলসিরাত। আমি আছি তোমার অপেক্ষা করে, আমি আছি তোমার অপেক্ষা করে, বৃথাকে দোনা অঝরে, তুমি যা চাও তাই আজ দেব রে, তুমি যা চাও তাই আজ দেব রে। কেন? সবই তো তোমার তরে, তোমার তরে, তোমার তরে, তোমার তরে, তোমার তরে, থেকো না আর দূরে দূরে, এসো না কাছে সরে সরে।
আল্লাহ বললেন, বন্ধু তুমি কেঁদো না, তোমার উম্মতের চিন্তা করছো, তোমাকে আমি দিয়ে দিলাম, যাও সব তুমি যাকে চাইবে তাকেই জান্নাত দিয়ে দেবে। কিন্তু তোমাকে যে আজ আমি ডেকেছি এখানে তোমার আমার সম্পর্কটা বলার জন্য, আমি কে আর তুমি কে? কে বলছে কথাটা? আল্লাহ নবীকে বলছে, আমি কে আর তুমি কে? কবিতায় বললেন, আল্লাহ নবীকে বলছেন,
কাঁচ যেমন পাড়া ছাড়া মুখ দেখা যায় না, আর তুমি হলে কাঁচ আমি পাড়া, মোরা দুজনে এক আয়না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ বললে কি এই পাড়ায় গুনাহ হয় নাকি? হ্যাঁ, কই একবার জোরে বলো সুবহানাল্লাহ। এত আস্তে বললে হবে না, আরেকটু জোরে বলো। বাবা,
কাঁচ যেমন পাড়া ছাড়া মুখ দেখা যায় না, আর তুমি হলে কাঁচ আমি পাড়া, মোরা দুজনে এক আয়না, মোরা দুজনে এক আয়না। কেমন? তোমার নাম হলো আহমদ, মোর নাম হলো আহাদ, আর তোমার প্রকাশেই আমি প্রকাশ, ও বন্ধু মুহাম্মদ।
তোমার নাম 12 অক্ষরে,
আমারও নাম 12 অক্ষরে। বন্ধু তোমার নাম 12 অক্ষরে, আমারও নাম 12 অক্ষরে। যেখানেই তোমায় খুঁজবে রে,
আজানে আল্লাহ নবী, নামাজে আল্লাহ নবী, কোরআনে আল্লাহ নবী, যেখানেই আল্লাহর নাম আছে সেখানেই আমার নবীর নাম এসেছে। তাই আল্লাহ বলেন,
যেখানেই আমায় খুঁজবে রে সেখানেই তোমায় পাবে রে, তোমায় পাবে, তোমায় পাবে, তোমায় পাবে, তোমায় পাবে। থেকো না আর দূরে দূরে, এসো না কাছে সরে সরে।
বন্ধুরা আমার, শুনলেন ছোট্ট একটি কথিকা। এবার আপনাদের সামনে যে অনুরোধগুলো।